আপনি যদি সত্যি জানতে চান এই সময় দাঁড়িয়ে কোন তিনটি ব্যবসা সবচেয়ে শক্তিশালী হতে পারে, যেগুলি আপনি খুব কম পুঁজিতে নিজের বাড়িতে বসে যে কোনো জায়গা থেকে শুরু করতে পারবেন এবং যেগুলি বর্তমানে কর্মসংস্থান, কর্মক্ষেত্র ও পেশা প্রবেশ খবরের কাগজে ভীষণ আলোচিত, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। নমস্কার বন্ধুরা, লাইফ লেসন স্টুডিওর আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন এমন তিনটি শক্তিশালী ব্যবসার আইডিয়া যেগুলির চাহিদা কখনোই কমবে না। এমন ব্যবসা যেখানে কাস্টমাররা নিজে থেকে আপনার কাছে এসে প্রোডাক্ট নিতে চাইবে, আপনাকে কোথাও যেতে হবে না। তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক এই মুহূর্তে সবচেয়ে শক্তিশালী তিনটি ব্যবসার আইডিয়া। শক্তিশালী ব্যবসা বলতে কী বোঝায়? এমন ব্যবসা যার প্রোডাক্টের ডিমান্ড কখনো শেষ হবে না, যা প্রতিটি মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িত এবং যা সারা বছর বিক্রি হয়। এই ধরনের ব্যবসায় কাস্টমাররা নিজে থেকে আপনার প্রোডাক্ট নিতে আসবে। একই সঙ্গে একটি শক্তিশালী ব্যবসায় প্রতি প্রোডাক্টে ভালো লাভ থাকতে হবে। এমন নয় যে 10 টাকার প্রোডাক্ট বিক্রি করে মাত্র 25 পয়সা লাভ হলো, বরং যেখানে 10 টাকার প্রোডাক্ট বিক্রি করে 2 থেকে 3 টাকা লাভ হয়, সেটিই লাভজনক ব্যবসা। এছাড়া আপনি যে মেশিনে ইনভেস্ট করবেন তা যেন একাধিক কাজে ব্যবহার করা যায়, যাতে ভবিষ্যতে একই মেশিন দিয়ে নতুন ব্যবসা শুরু করা সম্ভব হয়। আজ আমি যে প্রথম শক্তিশালী ব্যবসার কথা বলবো তা হলো বাসন মাজার জালি বা স্ক্রাবার প্যাকেজিং। এই প্রোডাক্টটি প্রতিটি বাড়িতেই কাজে লাগে, সে শহর হোক বা গ্রাম। ব্যবসা শুরু করা খুব সহজ। হোলসেল মার্কেট থেকে স্ক্রাবার কিনে আনুন এবং একটি ছোট হাইড্রোলিক মেশিন ব্যবহার করে প্যাকেট তৈরি করুন। এরপর স্থানীয় দোকান ও হোলসেল মার্কেটে সাপ্লাই করুন। খরচের হিসাব বললে প্রতি স্ক্রাবারে কাঁচামাল খরচ পড়বে প্রায় 1.5 থেকে 2 টাকা, প্যাকেজিং ও লেবার খরচ মিলে সর্বোচ্চ 3 টাকা। আপনি এটি হোলসেলে বিক্রি করতে পারবেন বেশ ভালো লাভ রেখে। প্রতিদিন কয়েক মিনিটেই অনেক প্যাকেট তৈরি করা সম্ভব এবং একবার মার্কেট ধরতে পারলে চাহিদা নিয়মিত থাকবে। এই ব্যবসা এবং মেশিন সংক্রান্ত আরও তথ্যের জন্য ভিডিওতে দেওয়া স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, সব কিছু বিস্তারিত পেয়ে যাবেন। দ্বিতীয় শক্তিশালী ব্যবসা হলো হাওয়াই চপ্পল বা স্লিপার তৈরি। ভাবুন তো, হাওয়াই চপ্পলের ব্যবহার কতদিন ধরে চলছে? আমাদের দাদুর আমল থেকে আজ পর্যন্ত এর চাহিদা কখনো কমেনি, বরং বেড়েছে, কারণ এটি সস্তা, আরামদায়ক এবং সবার নাগালের মধ্যে। ব্যবসার জন্য আপনাকে রাবার শিট আনতে হবে এবং হাইড্রোলিক কাটিং মেশিনে বিভিন্ন সাইজে কেটে চপ্পল তৈরি করতে হবে। এরপর ফিনিশিং ও স্ট্রাপ লাগালে চপ্পল রেডি। এই পুরো প্রসেসিং কোম্পানি থেকে শেখানো হবে এবং স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই আপনি যাবতীয় সাহায্য পেয়ে যাবেন। এক জোড়া চপ্পল তৈরি করলে সেখান থেকে আপনার লাভ থাকবে বেশ ভালো। প্রতিদিন যদি আপনি 30 থেকে 50 জোড়া তৈরি করে বিক্রি করেন, তাহলে অনায়াসে দিনে একটি ভালো পরিমাণ টাকা আয় করা সম্ভব। এই ব্যবসার জন্য খুব বেশি জায়গার প্রয়োজন নেই, বাড়ির ছোট জায়গাতেই করা যাবে। তৃতীয় শক্তিশালী ব্যবসা হলো পেপার প্লেট Manufacturing. আজকের দিনে ইউজ অ্যান্ড থ্রো কাগজের প্লেটের চাহিদা কতটা বেশি তা নতুন করে বলার নেই। বিয়ে, অনুষ্ঠান, হোটেল, রেস্টুরেন্ট, ফুচকা থেকে শুরু করে ছোট খাবার দোকান, সবখানে এর ব্যবহার রয়েছে। উৎপাদন পদ্ধতিও খুব সহজ। কাঁচামাল হিসাবে ল্যামিনেটেড কাগজ বা থার্মোকল শিট লাগবে, যা হোলসেল মার্কেট থেকে সহজেই পাওয়া যায়। মেশিনে সঠিক ডাই সেট করে দিলেই একের পর এক প্লেট তৈরি হয়ে যাবে। খরচ প্রতি পিসে পড়বে মাত্র 20 থেকে 30 পয়সা। বিক্রি হবে হোলসেলের দ্বিগুণ দামে। এর মানে খুব অল্প পরিমাণে বড় লাভ করা সম্ভব। এই ব্যবসার বিশেষ সুবিধা হলো, প্রথমে যে মেশিনে আপনি স্ক্রাবার প্যাকেজিং করেছিলেন সেই একই মেশিনে কিছু অ্যাডজাস্টমেন্ট করে পেপার প্লেটও তৈরি করা যায়।
এখন প্রশ্ন হলো, এই ব্যবসাগুলি শুরু করতে কত টাকা লাগবে? দুটি অপশান আছে। প্রথমত কম বাজেট, মাত্র 5,000 টাকার মধ্যে হাতে চলা সিম্পল মেশিন ও কাঁচামাল কিনে ছোট পরিসরে শুরু করা যাবে। দ্বিতীয়ত অটোমেটিক মেশিন, যেখানে সুইচ টিপলেই সব কাজ হয়ে যাবে। এর দাম 80,000 থেকে 1 লক্ষ টাকার মধ্যে। এতে উৎপাদন ক্ষমতা বেশি আর পরিশ্রমও কম লাগে। কম বাজেটে শুরু করলে মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করা সম্ভব, আর অটোমেটিক মেশিনে 25 থেকে 30 হাজার টাকা বা তারও বেশি। এক বছরের মধ্যে মার্কেট তৈরি হয়ে গেলে মাসিক ইনকাম 40 থেকে 50 হাজার টাকায় পৌঁছানো সম্ভব। এই ব্যবসা সংক্রান্ত আরও তথ্য, মেশিন, ম্যাটেরিয়ালস এবং গাইডেন্স পেতে ভিডিওতে দেওয়া স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার আসি মার্কেটিং কীভাবে করবেন। এই তিনটি প্রোডাক্টের জন্য মার্কেটিং খুব সহজ। আপনার আশেপাশের হোলসেল মার্কেট, মুদি দোকান, খাবারের দোকান, রেস্টুরেন্ট এবং ফুটপাতের ফুচকার গাড়িগুলোকে টার্গেট করুন। শুরুতে 15 থেকে 20 কিমির মধ্যে সরবরাহ করুন। একবার সাপ্লাই শুরু হলে নিয়মিত অর্ডার আসতে থাকবে। সবশেষ বলবো, ব্যবসা শুরু করার আগে নিজের এলাকায় চাহিদা যাচাই করুন এবং আত্মবিশ্বাস নিয়ে শুরু করুন, কারণ এই ব্যবসাগুলি শুধু লাভজনক নয়, বরং দীর্ঘমেয়াদে আপনাকে একটি স্থায়ী ইনকামের নিশ্চয়তা দিতে পারে। সঠিক পরিকল্পনা করলে আগামী এক বছরে আপনার ইনকাম কয়েক গুণ বাড়তে পারে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখছেন আমাদের পেজটি অবশ্যই ফলো করে দেবেন। এই ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্ট করে আপনার মতামত জানান। পরের ভিডিওতে আমরা আরও নতুন ব্যবসার আইডিয়া নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।